বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। এই যে দেখো, ছোট ছোট টুকরো কাপড় দিয়ে আজকে আমি কীভাবে ব্লাউজটা তৈরি করছি। খুবই অল্প কাপড় আছে, তাই আমি ফর্মা বসিয়ে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। এটা একটা আলাদা কাপড়, এই যে দেখতে পাচ্ছ, ব্লাউজ করে কাপড়টা একটুখানি ছিল, তাই ওটা দিয়ে আমি কেটে নিচ্ছি সুন্দর করে। মাপ করে কাটলে তো কাপড় বেশি লাগবে, তাই আমি ফর্মা বসে কাপড়টা কেটে নিচ্ছি। ব্লাউজটা দেখতে থাকো কিভাবে আমি করছি। খুবই অল্প একটু কাপড়, সামান্য একটু কাপড় দিয়ে ব্লাউজটা আমি তৈরি করছি, টুকরো কাপড় দিয়ে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই জানাবে। এটা একদম পুরো বোটনেকের মধ্যে হবে, তাই আমি দেড় ইঞ্চি নিয়েছি। এটা পিছনের পাটটা ঠান্ডা পড়ে গেছে, তাই এটা ব্লাউজটা বানাচ্ছি। এটা দেখো, এটা অল্প একটু কাপড় আছে, এটা হাতা বের করব। দুই কালারের কাপড় দিয়ে ব্লাউজটা আমি তৈরি করছি। দেখো, এই যে এটা হাতা। তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই জানাবে। এই যে হাতার কাপড় এটা আমি বের করে নিলাম। টুকরো কাপড় ফেলে দিয়ে কি করব, তাই ভাবছি দুই কালারের কাপড় দিয়ে ব্লাউজটাকে আমি তৈরি করব। তো ব্লাউজটা কীরকম হবে তৈরি করার পরে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এই যে দেখো, এইটুকু কাপড় বেঁচেছে, তাই ভাবছি আমি কি করব, এইটুকু কাপড় কিভাবে কাপড়গুলো আমি কেটে নেব। দেখো, একটু একটু করে পাট আমি বের করে নিচ্ছি, একটা একটা করে পাট। এই যে দেখো, এটা হাতা, হাতার মধ্যে এটা আমি একটা হালকা সিম্পল ডিজাইনের মধ্যে এটা করে দেব, তাই আমি কাপড় কম, হাতাটাও তাহলে ঝুলটা বেশি হবে। এই যে দেখো, দুই কালারের কাপড়, এটা বাটি প্রিন্টের কাপড়। যে ছোট কাপড়টা আমি যতদূর মুহুরির মাপ আছে অতটুকুই আমি জোড়া দিয়েছি, কাপড় কম। তো তোমরা দেখতে থাকো এইভাবে। এই যে দেখো, পাটগুলো আমি সব দেখালাম, একটা একটা পাট আমি জোড়া দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই জানাবে। এই যে দেখো, পাটগুলো আমি একটা একটা করে জোড়া দিয়ে নিচ্ছি। ব্লাউজটা দুই রকমের কাপড় দিয়েই হচ্ছে।
যে দেখো একটা এক কালারের কাপড় দিয়ে ওটা বাটিটা তৈরি করলাম, আর এটা হচ্ছে হাতা। তো দেখো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ারে অবশ্যই জানাবে। আমি পাটগুলোকে জোড়া দিয়ে নিচ্ছি, কিছুটা হাতের কাজ বাকি আছে, পট্টি দিতে পারিনি। এই দেখো ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখো বাটিটা আলাদা কাপড় দিয়ে দিয়েছি, হাতেও এইভাবে দেখো পাইপিনের মতন দিয়ে দিয়েছি। তো ব্লাউজ।